ডক্টর ইউনূস সাহেব মানে কলা গাছের লাগান দাঁড়িয়ে আছে, চুপচাপ দাঁড়িয়ে আছে, দেশে কোনো মনে করেন না পাচ্ছে।
হুম
পুলিশের কাছে গেলে ওনারাই বলে আমরা তো ভাই নিজেরাই একটু দুর্বল।
হুম হুম হুম
তাহলে পুলিশরা যদি কথা বলে, যে ছাত্ররা যদি এই কথা বলে, সরকার যদি এই কথা বলে, তাহলে দেশের জনগণ কার কাছে যাবে? মনে করেন তাদের বিচার নিয়ে কার কাছে তারা নিরাপদ? আমরা তো কারো কাছে নিরাপত্তা দেখতেছি না।
হুম
আমরা 5 তারিখে মনে করেন একটা সরে আমরা দেশ থেকে সরালাম কি কারণে? নিরাপত্তার কারণে। দেশের মধ্যে শান্তিতে থাকবে, দেখবে ভালো করে ঘুমবে। আমরা কই নিরাপত্তা পাইলাম? 5 তারিখের পর থেকে নিরাপত্তা দেখান, এটা করে হট্টগোল, জ্বালাও পোড়ার আন্দোলন একটা একটা লাগে। এই যে মানুষের প্রতিহিংসা, যতক্ষণ পর্যন্ত ভেতর থেকে মানুষের প্রতিহিংসাটা দূর না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশের কোনো উন্নয়ন হবে না। পুলিশ নামে পুলিশ হাতে, পুলিশের হাত পা বর্তমানে বাধা দেখতেছি। তারা কিন্তু মনে করেন জনগণের তেমন সেফটি দিতে পারতেছেন, পুলিশের সামনে মারধর করতেছে, পুলিশ মনে চুপচাপ দেখতেছে। শিল্পীরা নিরাপত্তা নাই এবং বাংলাদেশের মানুষ আমি মনে করতেছি না এই মুহূর্তে কোনো নিরাপত্তার সহিত চলাফেরা করতে পারতে। আমরা রাত পোয়ালে খুন খারাপে এবং লুটপাট ছিনতাইকারী অতিরিক্ত বেড়ে গেছে। সেই হিসেবে দেখা যায় দেশ কিন্তু এই মুহূর্তে আমরা মনে যতই লোক বলে যে দেশ কিন্তু এখন শান্তশিষ্ট থাকে না, দেশ কিন্তু কোনো শান্তশিষ্ট নাই। স্টাইল বানাতে এই যে সোশ্যাল মিডিয়া থেকে আস্তে আস্তে মানে যে শিল্পীরা বেকার হয়ে যাইতেছে। আপনি ধরেন হঠাৎ করে আপনি একটা জিনিস বন্ধ করে চাইলে তো পারবেন না, কারণ যারা বিনোদন শিখেছে, যারা চলচ্চিত্র দেখে, তাদেরকে ধাম করে ঘরের মধ্যে বন্ধ করে রাখলে এত বছর ধরে তাদের কেরিয়ার করেছে, তারা কি করে খাবে?
হুম।
তার যে কোনো জিনিস আস্তে আস্তে আপনি বন্ধ করেন, বন্ধ করেন, সবই আপনি বন্ধ করেন, কিন্তু আস্তে আস্তে তাদেরকে সুযোগ দেন।
রাইট।
ধাম করে দিলে আপনি বন্ধ করেন, তাহলে এতগুলো শিল্পী সমাজের লোকজনগুলো তার যাবে কোথায়? তাদের মুখে রাস্তা করে তারা কি করে খাবে বলুন?
এবং আপনার এখন তো ইনকাম তো এটাই আসলে।
এটাই এখন আমরা মিডিয়া নিয়ে আসেন বর্তমানে, আপনারা সবাই জানেন। এখন মনে করেন আমাদেরকে মনে করেন আজকে দিন দিন এই যে দেখেন ছিনতাইকারী বেড়ে গেছে, লুটপাট বেড়ে গেছে, হায়দাকার বেড়ে গেছে, আরো বাড়বে।
হুম
যখন মনে করেন এদের ইয়াং ছেলেপেলে আছে, তখন মিডিয়াতে যে ভদ্র সমাজেরা আছে, তারা মনে করেন সম্মানিক ভয় করে, তারা যখন দেখবেন রোজগার করতে পারবে না, তারা আস্তে আস্তে নিজেরা তো ডাকাতি করা শুরু করবে, তারা নিজেরা ছিনতাই করবে, কারণ পেটে যখন যে আছে রোজগারের জন্য তার বাইরে যাবে।
হুম।
তাহলে আপনারা সন্ত্রাসী ডাকাত কিন্তু নিজেরাই মনে করেন বানানোর হাতিয়ার হিসেবে তৈরি করে দিতেছেন। তাদেরকে রোজগারের ব্যবস্থা না করে তাদের রোজগারের রাস্তাগুলো বন্ধ করে দিতেছে। তাহলে তারা কি করবে? একদিন দেখবেন তারা অবশ্যই এই মনে করেন জনগণের মনে করেন তারাই একদিন দেখবেন ধারালো অস্ত্র হয়ে তৈরি হয়ে যাবে, তারাই মনে করেন ছিনতাই করবে, তারাই ডাকাতি করবে। কারণ তাদেরকে সেই ব্যবস্থা না করে দিয়ে তাদেরকে একটা সুষ্ঠুভাবে চলাফেরা করার পথ দেখে দেন আপনারা।
আলম, তাহলে কি পুলিশি কার্যক্রমটা বাংলাদেশে নাই? মানে পুলিশ কি দুর্বল?
পুলিশ এই মুহূর্তে দুর্বল। কেন পুলিশ দুর্বল মনে করবো? দেখেন যে কোনো জায়গায় পুলিশের সামনে আমি গত কয়েকদিন আগে একটা কোন জায়গার জন্য দেখলাম যে সন্ত্রাসী পুলিশ কোর্টে থেকে নিয়ে যাইতেছে, মনে করেন তার হাত দিতে আসছে, সেখানে মনে করেন তাদেরকে মুখে দৌড়ে ধাপে মারধর করা হইতেছে, পুলিশ চাইতেই দেখতেছে। আমি দেখলাম এই নরসিংদী কয়েকদিন আগে নরসিংদী একটা কোর্টে দেখতে ঘটনা। আচ্ছা মানুষের সবার কথা বাদ দেন, আমি হিরো আলম কোর্টে গেলাম, আপনি হলো যে একটা মামলা করার জন্য কোর্টে, সেখানে আমি কোর্টে আমাদের উপর মারধর করা হলো, তাহলে আমি তো নিজের নিরাপদ নেই। কোর্টে আমি জন্য আইন পুলিশেরা চাইতেই দেখছি যে পুলিশের সামনে আমাকে মারধর করা হলো, পুলিশের সামনে কোর্টে আমাকে বাধা দেওয়া হলো, তাহলে আমি তো নিজেই সাক্ষী, মানুষের তো সাক্ষী নেওয়ার দরকার নেই।
হুম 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 হুম।
আমি তো নিজে তো আইন আদালতে দেওয়ার নিরাপত্তা নেই, আমি সেখানে আদালতে কোর্টে বিচার করলে বিচার পাইতেছি না, তাহলে মানুষ কোন জায়গায় শান্তি পেতে বলেন?
রাইট, তার মানে কোর্টেও তো নিরাপদ না।
কোর্টেও নিরাপত্তা, আমি তো নিজেই তো হেনস্থ শিকার হয়েছি কোর্টে। কোর্টে তো আমার উপর হামলা করা হয়েছে, কোর্টে তো আমাকে মারধর করা হয়েছে। এই গত কিছু দিন 5 তারিখের পরে যে আমি বগুড়ায় আপনার আদালতে আমাকে মারধর করা হয়েছিল, ঠিক না? তাহলে নিরাপদ কোন জায়গায়? কোর্টে নিরাপদ না, পুলিশটা চোয়া চায় থেকে দেখতেছে, কিছুই করার নেই।
আলম, শেষ করে দিব, আপনি কি ডক্টর ইউনূসের দায় দেখেন? তিনি আসলে কঠোর হওয়া উচিত?
আসলে কঠোর হওয়া উচিত। তা আমরা তো মনে করেন যে আমরা এর আগে যে একটা 1/11-এ যে আমরা সরকার দেখেছিলাম, যে মির্জা ফখরুল সরকার, তখন যেমন কি তত্ত্ব সরকার যে করেন কঠোর একটা আইন নিয়েছিল, যে সব কটাকে মনে একটা দেখাইছিল।
হুম হুম
আমরা তা মনে করলাম যে তত্ত্ব সরকার ডক্টর ইউনূস দিয়ে এরকম কিছু দেখবো, দেশে যেখানে অন্যায় অত্যাচার যে কোনো দল হোক যাই হোক না শাসন করে দেশটা একটা গঠন করবে। আমরা তো দেখতেছি আমাকে ডক্টর ইউনূস সাহেব মানে কলা গাছে লাগান দাঁড়িয়ে আছে, চুপচাপ দাঁড়িয়ে আছে, দেশে কোনো মনে করেন না পাচ্ছে।
হুম
পুলিশের কাছে গেলে ওনারাই বলে যে আমরা তো ভাই নিজেরাই একটু দুর্বল।
হুম হুম হুম
তাহলে পুলিশরা দিলে কথা বলে, যে ছাত্ররা দিলে এই কথা বলে, সরকার দিলে এই কথা বলে, তাহলে দেশের জনগণ কার কাছে যাবে? মনে করেন তাদের বিচার নিয়ে কার কাছে তারা নিরাপদ? আমরা তো কারো কাছে নিরাপত্তা দেখতেছি না।
হুম হুম।
আমরা 5 তারিখে মনে করেন একটা শরীর স্যার আমরা দেশ থেকে সরালাম কি কারণে? নিরাপত্তার কারণে। দেশের মধ্যে শান্তিতে থাকবে, দেখবে ভালোভাবে ঘুমবে। আমরা কই নিরাপত্তা পাইলাম? 5 তারিখের পর থেকে নিরাপত্তা দেখান, এটা করে হট্টগোল, জ্বালা পোড়ার আন্দোলন একটা একটা লাগে। এই যে মানুষের প্রতিহিংসা, যতক্ষণ পর্যন্ত ভেতর থেকে মানুষের প্রতিহিংসাটা দূর না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশের কোনো উন্নয়ন হবে না। প্রতিহিংসা দূর করতে হবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ হিরো আলম, অনেক ধন্যবাদ। তো বইমেলা আসলেন, মানে পরিস্থিতি আমরা দেখলাম যে প্রচুর মানুষের ভিড় হলো, আপনাকে এক প্রকার ভক্তরাই বিভিন্ন রকম ঘটনা ঘটছে, আপনার কাছ থেকে শুনতে চাই কি হয়েছে?
আসলে এবার তো বইমেলায় আমার কোনো বই বের হয়নি। অনেকে বলছিল যে হিরো আলম ভাই বইমেলায় আসেন একবার, আর আমার এক খুব কাছের একজন সাংবাদিক ভাই দুর্জয় ভাই, তাই একটি বই এবার বের করেছেন। তার বইটি আর কি তার স্টলে আজকে আসার জন্য বলেছিল, তার স্টলে এসেছিলাম, একটা বইও নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে ঢোকার সাথে সাথে এত পরিমাণ জনগণের ভিড়, শুক্রবার দিন আজকে ভিড়ের মনে করেন ঠেলায় মুখে স্টলে পরে ভেঙে গেছে। বই টই ছিল, লোকজন জনগণ ঠেলা ঠেলে ওই স্টল পরে ভেঙে গেছে। সামনে তার যত বই ছিল সব মনে করেন নাই, জনগণ তো জানেনি। একবার মনে করে হয়ে দিয়ে উঠলে মনে করেন তাদেরকে থামানো খুব মুশকিল হয়ে যায় আর কি।
হুম।
এর মধ্যে একদল আছে ভালো, একদল আছে খারাপ, কেউ দল মনে বই কিনতেছে, কেউ ইফটিজিং করার জন্য আছে। আর আপনি তো জানেন গত কিছুদিন ধরে আমাদের বই মেলা থেকে শুরু করে যে কোনো জায়গা, যে কোনো সেলিব্রিটি হোক, যে কোনো লোকজন, ভালো কোনো লোক হয়ে যায় যে ভুয়া ভুয়া বলে একটা শব্দ তারা মনে করেন একদম এমন একটা ব্যবহার করে, মানুষ সেখানে যাওয়া খুব কঠিন হয়ে যায়। সবকিছু মিলে ওখান থেকে যখন হুমসিকেল একটা শুরু হয়, তখন আমাকে বই স্টল থেকে বের করে কোনো রকম থেকে সেখানে পুলিশটা মনে করেন বের হওয়ার পরে পুলিশ তখন নিরাপত্তা সহিত যখন দেখুন আটকাতে না পারে, তখন দেখেছেন আপনারা আমাকে কোলে করে কিন্তু তাদের মনে করেন ভিতরে নিয়ে যায়, গার্ডরুমে নিয়ে যায়, রাখে সেখানে। তারপর সেখানে পরিস্থিতি শান্তশিষ্ট হলে তারপর সেখান থেকে আর কি বের হয়।
পুরো দেশেই তো আসলে শিল্পীরা নিরাপদ না, কোনো মানুষ সেভাবে নিরাপদ না, বিভিন্ন ঘটনা ঘটছে, শোরুম উদ্বোধন করতে গিয়ে ঝামেলা হচ্ছে, আপনি কি বলবেন?
আসলে সারা বাংলাদেশে দেশের যে পরিস্থিতি, এই অবস্থায় কেউ নিরাপত্তা না এর মধ্যে নাই আমি মনে করি। নিরাপত্তা যদি থাকলো নি, নিরাপত্তার সহিত কেউ বাসা থেকে বের করে হয়ে কিন্তু ঘরে ঢুকবে কিনা এই কোনো নিশ্চয়তা নেই। এবং আমাদের যারা ছেলে, আমাদের শিল্পীরা আছেন, শিল্পীরা এবং সেলিব্রিটিরা বেশি লাঞ্ছিত হইতেছে। যে কোনো জায়গায় দেখেন তারা আপনাদের এলাকায় একটা দোকান উদ্বোধন করলে যে কোনো জায়গায় একটা অনুষ্ঠানে আমাদেরকে কেন না হয়, তা আপনাদের এই অনুষ্ঠান এবং আপনার শোরুমটা যাতে উন্নত হয়, প্রমোট করার জন্য, প্রচার করা যায়। কিন্তু আপনাদের সেখানে আমরা প্রচার করতে যাই, দেখতেছেন সবাই কিন্তু অপমান হইতেছে, অনিষ্ট হইতেছে, ভুয়া ভুয়া বলে একটা শব্দ তাদেরকে ব্যবহার করতেছে। এরকম হলে আস্তে আস্তে শিল্পীরা কিন্তু মনে করেন ঘর থেকে বের হয় বন্ধ করে দেবে, কারণ তারা তো বের হয়ে তাদেরকে আপনাদের মনে করেন প্রমোট করতে যায় অপমান হয়, তাহলে কিন্তু তারা আসবে না। এখন আমি দেখতেছি শিল্পীরা নিরাপত্তা নাই এবং বাংলাদেশের মানুষ আমি মনে করতেছি না এই মুহূর্তে কোনো নিরাপত্তার সহিত চলাফেরা করতে পারতে। আমরা রাত পোয়ালে খুন খারাপি এবং লুটপাট ছিনতাইকে দেখে অতিরিক্ত বেড়ে গেছে। সেই হিসেবে দেখা যায় দেশ কিন্তু এই মুহূর্তে আমরা মনে যতই লোক বলে যে দেশ কিন্তু এখন শান্তশিষ্ট থাকে না, দেশ কিন্তু কোনো শান্তশিষ্ট নাই। এই মনে করেন আন্দোলনের মধ্যে কিন্তু আমিও হিরো আলম ছিলাম, আমাকে তো কম আন্দোলনের মধ্যে ছিলাম, মার খেয়েছি, দৌড়দৌড়ি করেছি, কত কি হয়েছে দেখেছি, তারপরেও কিন্তু হেনস্থার শিকার আমি হই। যে কোনো জায়গায় গেলে আমাকে কিন্তু হেনস্থার শিকার হইতেছি। কিন্তু এই জন্য কিন্তু আমরা দেশ স্বাধীন করি। সেই হিসেবে বলতে চাই দেশ কিন্তু নিরাপত্তা নাই, যাই যতই যা বলুক দেশ কিন্তু শান্তশিষ্টভাবে কেউ এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেনি।
হিরো আলম, হাসিনার সময়ও আপনি অত্যাচারিত হয়েছেন, আপনার উপর নির্যাতন করা হয়েছে, আপনাকে মারধর করা হয়েছে, এবং এখনো মানে সেই পরিস্থিতির উন্নতি নাই, বরং একই ঘটনা ঘটছে। আপনি বই কিন্তু উদ্বোধন করতে আসেন নাই এবং আপনার বইও বের হয় নাই। আপনি বই মেলা আসছেন সুন্দরভাবে, আপনি যেভাবে সবার সঙ্গে মেশেন, সেইটা না করে সবাই স্টলেরও ক্ষতি করলো, আবার আপনারও যে ঝামেলাটা দেখলাম।
হ্যাঁ, এখন দেখেন এই স্টলে ক্ষতি করলো এবং দেখেন আমাদের উপর দেখেন যে আরে মনে করেন লোকজন মনে করেন স্লোগান দিচ্ছে, হিরো আলম মনে করেন অন্য লোক ভুয়া ভুয়া বলে, তারপরে মনে করেন দেখেন ওই ধাক্কা ধাক্কি সেলফি লেগে তুলে দিয়ে আছে, ধাক্কা দেখে মনে হচ্ছে আমাকে মনে করেন মারধর করতেছে, বা লোক দেখে মনে করবে আমার উপর মুখে অ্যাটাক করছে, মারধর করছে। অথচ মারধর না, এক ধরনের লোকজন সেলফি তোলার জন্য হট্টগোল বাড়ছে, আরেক ধরনের লোক মনে করেন তারা এই বিশৃঙ্খলা করে কিভাবে ঘটে, এটা প্রতিটা একটা গ্রুপের একটা সিন্ডিকেট বাহিনী আছে মেলায়, আগেও ছিল এখনও আছে। তারা কিন্তু প্রতিটা বারের মধ্যে এবারও মেলায় দেখেন হট্টগোল করার চিন্তা ভাবনা করতেছে। কারণ পুলিশ কিন্তু আমি দেখতেছি যতই মনে করেন বলে পুলিশ নামে পুলিশ আছে, পুলিশের হাত পা বর্তমানে বাধা দেখতেছি। তারা কিন্তু মনে করেন জনগণ তেমন সেফটি দিতে পারতেছেন, পুলিশের সামনে মারধর করতেছে, পুলিশ চুপচাপ দেখতেছে, পুলিশের সামনে মনে করেন যারা চিন্তা করতে পুলিশ দেখতেছে। কারণ পুলিশ যখন ওকে ধরতে যায় পুলিশকে উল্টে অ্যাটাক করতেছে, পুলিশ সেই কিছু চিন্তা আপনাকে পুলিশ কিন্তু নিজেরা কি করতে নিজেকে সেফটি করে, তারা কিন্তু হ্যাঁ লোকের ছায়া থেকে দেখতেছে। তাহলে নিরাপদ কোথায় মানুষ? নিরাপদটা আমরা কোনো জায়গায় দেখতেছি না এই মুহূর্তে।
সেইটাই আমি এটাই বলছিলাম যে তাহলে তো মানে হাসিনার সময়ও আপনি বা এরকম ঘটনা ঘটছে, এখনো ঘটতেছে, তাহলে কেন মানে এই ব্যাপারটা, মানে ইউনূসের সময় তো আমরা প্রত্যাশা করছিলাম, কি বলবেন?
এখন আমরা তো জানি মনে করেন দেশে মনে করেন একটা মনে করছেন 5 তারিখে এই হাসিনা দেওয়ার পরে একটা দেশের পরিস্থিতি ভালো হবে, দেশের পরিস্থিতি ভালো, আমরা কিন্তু তা কোনো উন্নতি দেখলাম না। যে আমরা মনে করেন ডক্টর ইনো ছাত্ররা আমাদের সমন্বয়ক যারা আছে তারা দেশটা একটা নতুন করে গোছাবে, নতুন একটা সরকার আসবে। আমরা তো কোনো দেশে আজকে কয়টা মাস হয়ে গেলো দেশে কোনো উন্নয়ন নেই এবং একের পর এক মামলা হামলা মারধর ছিনতাই করে বেড়েই গেছে। যে আমরা তো এই জন্য কেউ দেশ স্বাধীন করিনি ভাই, দেশ স্বাধীন করছি আমরা শান্ত শিষ্টভাবে, মানুষ যাতে গরিব মানুষ চলাফেরা করতে হয়, মানুষ ব্যবসা বাণিজ্য উন্নয়ন হয়, এই জন্যে। কিন্তু তারপর থেকে দেখেন তো দেশে কি উন্নয়ন হচ্ছে, শেখ হাসিনা দেওয়ার পর থেকে দেশে কি উন্নয়ন হয়। অনেকে বলছে হিরো আলম হলে আওয়ামী লীগের দালালি কথাবার্তা বলে, ওর দালালি করে এত নিয়ে কথা। আরে ভাই দালালি কথাবার্তা হিরো আলম বলে, হিরো আলম আগেও অন্যায় প্রতিবাদ করছে, এখনো অন্যায় প্রতিবাদ করছে। আমি আপনাকে একটা কথা বলতে চাই, হিরো আলম রাজনীতি মাঠ ছেড়ে দিয়েছে এটা মনে করেন, কিন্তু তাই বলে দেশের উপর অন্যায় অত্যাচার হবে হিরো আলমকে চুপ করে থাকবে না। যেখানে অন্যায় অত্যাচার জুলুম করবে হিরো আলম সেখানে কথাবার্তা বলবে। অর্থাৎ রাজনীতি মাঠ থেকে চলে আসতে পারে, কিন্তু দেশের লোক আপনার দেশ ধ্বংস করবেন, দেশের উপর অন্যায় অত্যাচার করবেন, এই জন্য কিন্তু দেশ স্বাধীন করে, এই জন্য কিন্তু হিরো আলম চুপ থাকবে না। ওই জন্য কিন্তু আমরা আবারও মাঠে নামবো, যারা আপনারা অন্যায় অত্যাচার করবে তাদেরকে কিন্তু আমরা আবারও এই দেশ থেকে তাড়ানোর চিন্তা ভাবনা করবো।
হিরো আলম, আপনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, আবু সাইদ মুগ্ধ, মানুষ এখন ক্ষুব্ধ, বুঝে গেছে জনতা, লক্ষ্য ছিল ক্ষমতা।
আসলে আবু সাইদ মুগ্ধ আমরা মনে করছিলাম, হ্যাঁ আমরা কেন বলছি, আমরা মনে করছি আবু সাইদ মুগ্ধ দেশটা মনে আমরা মুগ্ধ করছে, এখন স্বাধীন হয়েছে, আমরা এই কথা মনে করছিলাম। বুঝে গেছে জনতা, বুঝে গেছে জনতা কেন যে এই যে এত মনে করেন মারধর মানে সবাই বুঝে গেছে জনগণ, তাদের দেশ স্বাধীন করা মূল লক্ষ্য ছিল। তাদের মূল লক্ষ্য ছিল তারা কি হারে মনে করেন তাদের সিংহাসন আসন কিভাবে দখল করবে সেই রকম। এই জন্য বলেছে আবু সাইদ মুগ্ধ দেশ না জনতা এখন ক্ষুব্ধ।
ক্ষুব্ধ।
কেন জনতা ক্ষুব্ধ হয়ে গেছে? তাদের চলাফেরা ব্যবহারের উপর জনতা এখন ক্ষুব্ধ হয়ে গেছে। এই জন্য জনগণ বুঝে গেছে, জনতা লক্ষ্য ছিল তার ক্ষমতা, জনগণ বুঝে গেছে তাদের মনে করেন দেশ স্বাধীন করার লক্ষ্য ছিল না, তাদের মূল লক্ষ্য ছিল ক্ষমতা। এই জন্য 4টি লাইনে আমি লিখেছিলাম।
আপনি কি সত্যি মানে হিরো আলম কি আগে যেমন নিরাপদ বোধ করতো হাসিনার সময় বা বাড়িতে বাসাতে কিংবা চলাফেরায়, এখন কি সেই নিরাপত্তা বোধ করেন?
না, আমি আগেও মনে করেন নিরাপত্তা দেখতেছিলাম না, এখনো নিরাপত্তাটা বেশি ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। কারণ হয়ে গেছে আমি হিরো আলম মনে করেন কোনো এমপি মন্ত্রী কোনো যে কোনো দলই বলুক, আমি কিন্তু তাদেরকে সাথ দিয়ে কথাবার্তা বলিনি, কারণ আমি অন্যায় প্রতিবাদ করছি। এই জন্য সব দলই আমার শত্রু হয়ে গেছে এখন। এই জন্য আমার মনে করেন আগেও দিকে নিরাপত্তা নাই, এখন আরো বেশি নিরাপত্তা নাই। তা সত্ত্বেও আমাদের মনে করেন অত চিন্তা ভাবনা করলে তো আমরা ঘরে বসে থাকলে দিন চলবে না। তাই আমাদের এত মনে করেন জীবনের ঝুঁকি নিয়ে আমাদের কিন্তু পেটের দায়ে কিন্তু বিভিন্ন জেলায় জেলায় প্রোগ্রাম করতে হইতেছে, রাস্তা থেকে ঘরে বের হইতে। এটা দেখেন আজকে বইমেলায় আসলাম জীবনের ঝুঁকি নিয়ে। আমাকে একদল মনে করেন তারা আমাকে ঢাকা থেকে করতেছে, একদল সেলফি তোলার জন্য আসতেছে, একদল ভুয়া ভুয়া বলতেছে, নানান ধরনের নানান করতে হবে, তাও কিন্তু আমি থেমে নাই। তা সত্ত্বেও কিন্তু আমি প্রতিদিন কাজের জন্য বের হইতেছে, যে কোনো অনুষ্ঠানে যাইতেছে, চেষ্টা করতেছি।
আলম, শেষ প্রশ্ন, মানে এই যে বিভিন্ন যাত্রা, বিভিন্ন সার্কাসে আপনি অংশ নেন, নাচ করেন, সঙ্গে রিয়া মনিও থাকে, আপনি কি আসলে এবং বিভিন্ন জায়গায় বন্ধ হচ্ছে কিন্তু আপনি খবর পান কি না? নিশ্চয়ই পান।
হ্যাঁ, হইতেছে।
বিভিন্ন জায়গায় এরকম অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হচ্ছে তৌহিদি জনতার ব্যানারে। এই ব্যাপারটা তো তাহলে আপনার রুটি রুজির ব্যাপারেও তো ঝামেলা।
এখন দেখেন, পৃথিবী যখন সৃষ্টি করেছে আল্লাহ পাক, সৃষ্টি করার পরে কিন্তু এত বিনোদন ছিল না। এখন কিন্তু বিনোদন ছাড়া লোকজন নাই। বিনোদন নিয়ে কিন্তু অনেকে দিন কাটাচ্ছে, বিনোদন নিয়ে কিন্তু অনেকের পেটের ভাত উপার্জন করতেছে। এই বিনোদনের দিয়ে কিন্তু অনেকে, এই যে অনেকে দেখেন আজকে বেকার জীবন যারা একটা করে মোবাইল হাতে নিয়ে তারা কিন্তু তারা ব্লগ ভিডিও বানিয়ে কিন্তু তাদের কিন্তু সংসার চালাইতেছে।
হুম হুম।
অনেক কিন্তু
হিরো আলম কিন্তু সবসময় কোনো না কোনো ব্যক্তির বিরুদ্ধে বা ব্যক্তির পক্ষে নিয়ে সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে সরব থাকেন। এখন কিন্তু হিরো আলম বর্তমানে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কিছু কথা বলছে এবং বলবেই না কেন, বর্তমানে দেশে যেভাবে দেশ পরিস্থিতি করছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশ নিয়ন্ত্রণে রাখতে পারছে না, দেশ নিয়ন্ত্রণহীন যাকে বলা হয়, একেবারে কেউ মানে নির্বিঘ্নে চলাফেরা করতে পারছে না কোনো সাধারণ মানুষ, শুধু সাধারণ মানুষ না, কোনো মানুষই বর্তমানে চলাফেরা করতে পারছে না। এই বিষয় নিয়ে কিন্তু হিরো আলম যে বক্তব্য পেশ করছেন, আপনি যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।